গুড মর্নিং, কেমন আছেন সবাই? প্রবাসী কনিকা আরও একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকের আপনাদেরকে একটু অন্য ধরনের ভিডিও দেখাবো, পুরোটা দেখবেন কিন্তু। এটা আজকের দিনটা একদম ভীষণই দেখলে আপনাদেরও মন ভালো লাগবে আর প্লাস ভয়ও লাগবে যে আমরা এখানে উইন্টারেতে কিভাবে এই -30-32-এতে এখানে হাইওয়ে ড্রাইভ করি। তো এটার একটা কারণ ছিল, কারণ এই যে আপনাদেরকে দেখাচ্ছি এইটা একটা গ্রাম, মানে কানাডার অ্যালবার্টা স্টেটের একটা গ্রাম। তো জায়গাটার নাম ওয়েস্টলক। তো এখানে আমার ছেলের ডিউটি পড়েছে, 2 মাসের জন্যে ছেলেকে আসতে হয়েছে। এই যে এটা বাড়ির পেছন দিকের ব্যাকইয়ার্ডটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন বিশাল বড় ব্যাকইয়ার্ড আর পুরোটাই একদম তুষারে ঢাকা। এই জায়গাটা আবার গরমকাল হলে এখানে ঘাস উঠবে, ঘাসের মধ্যে আপনার বাচ্চারা খেলাধুলা এটা সবই করতে পারবে। আবার উইন্টারেতে এই উইন্টার অ্যাক্টিভিটিও করতে পারে। তো বাড়ির পেছনের ব্যাকইয়ার্ডগুলো এরকম বড় বড় হয়। তো চলুন তাহলে আজকের যাত্রাপথটা আপনাদেরকে সাথে নিয়েই শুরু করি। এই যে বাড়ির সামনে থেকে বেরিয়ে পড়েছে, তো এখান থেকে আমরা Westlock To Edmonton যাব, মানে গ্রাম থেকে শহরে যাব। তো এই -30-32-এ এই হাইওয়েতে মানে গাড়ি চালানো প্রচুরই ভয়ঙ্কর, যেটা 110-120 কিলোমিটার পার আওয়ারে চালাতে হবে। আর অবস্থা দেখতে পাচ্ছেন পুরোটাই একদম সাদা তুষারে ঢাকা আর জনমানবহীন রাস্তা, হাইওয়ে, সেটা সব দেখুন। আর একটু যদি এদিক থেকে ওদিক হয় গাড়ির মানে চাকা স্লিপ করবে আর অ্যাক্সিডেন্ট হয়। তো সবগুলো বলতে থাকবো। এই অ্যালবার্টা স্টেট, এটা মানে এখানে প্রচণ্ড ঠান্ডা হয়। কানাডার কয়েকটা স্টেট প্রচুর ঠান্ডা, আর কতগুলো স্টেট অতটা ঠান্ডা নয়। তবে কানাডা তো ওভারঅল ঠান্ডা। তো যেমন ধরুন ব্রিটিশ কলম্বিয়া, ওখানটায় হচ্ছে অতটা ঠান্ডা নয়, ওই মোটামুটি -10, 15, 20 এর ভেতরে চলে। এখানে যেমন একদম 30, 40, 50, এমনকি 60 পর্যন্ত আমরা ফেস করেছি কখনো কখনো। আর 30-40 তো এটা তো কমন, 40-50 এরকম চলতেই থাকে, মাইনাসের কথা বলছি। আর অন্টারিওর স্টেটে অতটা হয় না। তো তার মধ্যে আর আমরা আছি নর্থ ওয়েস্ট স্টেটেতে, তো যার ফলে এখানটা ঠান্ডা আছে। আর প্রপার নর্থে তো থাকা ভীষণই মুশকিল, তো সেটার কথা তো কল্পনাও করতে পারছি না। তো কিন্তু আমরাও খুব কম মানে ঠান্ডা ফেস করি না। তো এই যে হাইওয়ের যে ড্রাইভটা, এই ড্রাইভটা কিন্তু ভয়ঙ্কর। আজকে যে দেখতে পাচ্ছেন আজকের পরিস্থিতিটা অনেকটাই ভালো, না হলে এখানে মোটামুটি এই যে হাইওয়েটা ক্লিন করে, কিন্তু টানা যদি বরফ পড়ে কত ক্লিন করবে, কারণ এদেরও তো প্রচুর এটা এক্সপেন্সিভ হয়ে যায়। তো মোটামুটি চেষ্টা করে এরা। আর উইকেন্ড পড়ে গেলে সেখানে সেই সময়টা পেরে ওঠে না এরা, ক্রু মেম্বাররা সবাই অফ থাকে। তো যার জন্যে এই যে এখন দেখতে পাচ্ছি পরিষ্কার, কিন্তু এখানে আর একটা জিনিস আছে, সেটা হচ্ছে ব্ল্যাক আইস। ব্ল্যাক আইস ওই যে কালো কালো সাইড দিয়ে দেখতে পাচ্ছেন, একটু কাদা আর তার সঙ্গে ধুলো নোংরার সঙ্গে যে বরফটা থাকে, ওইটাই মোটামুটি সাংঘাতিক ডেঞ্জারাস হয়। ওইটা হচ্ছে আপনার গাড়ির চাকা পড়লেই মোটামুটি স্কিড করে। তো আপনি উইন্টার টায়ারই লাগান আর যাই রাখুন, তাতেও আপনার মানে উইন্টার টায়ার হলেও যে সেফ তা নয়, বড় বড় তবু ওই ভ্যানগুলো এগুলো কিছুটা, জিপগুলো কিছুটা মানে এ করতে পারে। আর যাদের ছোট গাড়ি তাদের তো মানে কল্পনারও অতীত যে কি যে হবে। এই যে দেখতে পাচ্ছেন যে সাইড থেকে বিশেষ করে টার্ন নিতে গেলেই তখন একটা মুশকিল হয়। তো আমি যে গল্পটা বলবো ভাবছিলাম যে আমার ছেলে এই যে এখানে ট্রেনিংয়ে এসেছিল, তো 2 মাস যে থেকেছে তার ভেতরে ওই সময়টা এত প্রচণ্ড ঠান্ডা, আর এই হাইওয়ের বুকে দেখতে পাচ্ছেন জনমানব শূন্য, কোথাও কিছু নেই, এই জাস্ট পুরো চারিদিকে দেখুন মাঠের পর মাঠ আর গাছ। দেখতে বাড়িতে বসে দেখলে তো একদম অপূর্ব, যেন মনে হবে আপনি কোনো সিনেমা দেখছেন, কিন্তু রাস্তায় সেই হাকিকতটা সম্পূর্ণ আলাদা। এখানে মানে কোনো কিছু যদি বিপদে পড়ে তো আপনার সেই যে এখানে টোয়িং সার্ভিস আছে তাদেরকেও কল করবেন, তার আগে তো আপনি জমে যাবেন, মানে আমি যারা ড্রাইভ করে তাদের কথা বলছি। তারপরে অনেক সময় তুষার ঝড় হয়ে যায়, হয়ে গেলে কি হয়, মুখে স্নো, মানে গাড়ির সামনের যে কাঁচেতে স্নো ঝরতে থাকে, ভিজিবিলিটি কমে যায়, মানে একদম দূরের কিছু দেখা যায় না, টিম টিম করে আলো। এই দেখুন দেখুন দু সাইডে কি দারুণ সুন্দরভাবে লাগছে না? এটা হচ্ছে -30-32-এ থাকার জন্যেই এই ফ্রস্ট, এটা মানে গাছেতে জমে আছে বরফটা। তো যখনই টেম্পারেচারটা প্লাসের দিকে আসবে তখন এটা গলে যাবে, তখন আবার আলাদা রকম লাগবে। তো সেই জন্যেই ভাবছিলাম এটাও একটা এক্সপিরিয়েন্স করা দরকার। আর আপনাদেরকে জানাই যে এই যারা বিশেষ করে বিদেশ আসবেন, কানাডাতে থাকতে চাইছেন, তাদের পক্ষে মানে ড্রাইভিং এখানে মাস্ট, ড্রাইভিং ছাড়া এখানে জবটাও পাওয়া যায় না, যেহেতু লোকের বাড়ি থেকে চাকরির জায়গাটা অনেকটা দূরে দূরে হয়। তো যার জন্যে এখানে একদম, আর ট্রান্সপোর্টেশন তো এমনি বাস টাসের ব্যবস্থা বুঝতেই পারছেন, এখানে কোনো বাস যায় না এই গ্রামের দিকে এদিকে, কোনো দূর জার্নির বাস ছোট ছোট গ্রামগুলোতে পর্যন্ত আসে না। তো আপনার ওই গাড়ি হচ্ছে আপনার সব কিছুরই মানে ভরসা। তো উইথাউট কার, ওই যে আমি একটা ভিডিও দিয়েছিলাম যে without car no job in Canada, মানে এখানে কিচ্ছু পাবেন না, গাড়ি হচ্ছে আপনার সব কিছুর মেন। আর এই যে বড় বড় ট্রাকগুলো আসছে, মানে ওরাও স্কিড করে, তাহলে আমাদের মতো ছোট গাড়িগুলোর অবস্থা তাহলে ভেবে দেখুন। আর মোটামুটি একটা স্পিড মেনটেন করতে হয় এখানে, ধরুন 110-120 কিলোমিটার পার আওয়ার এখানে মানে হাইওয়েতে গাড়ি চালাতে হয়। খুব স্লো হলে আবার পুলিশের কাছে টিকিট খাবেন, এ খাবেন, ল রুলস এখানে ভীষণ মানে এরা দেখে। তো যাকগে, এই বলতে বলতে একটা যে জিনিস বলতে চাইছিলাম, আমার ছেলে যখন এসেছিল সেই সময়তে বাড়ি দিয়েছে, সব দিয়েছে, কিন্তু গাড়ি ওই যে পেছন দিকে ব্যাকইয়ার্ড দেখালাম যে বাগানটা, ওইখানে গাড়ি রাখতে হয়, গাড়ির কোনো শেড বা কভার পার্কিং দেয়নি। তো ইলেকট্রিক ওয়্যার জুড়ে দিয়ে, আর ওই তো অত স্নো, এবার গাড়ি কি হচ্ছে মাঝরাত্রিতে, মানে এই যে একটু যদি আপনি অল্প ড্রাইভ করেন 15 মিনিট 20 মিনিট, তাতে কিন্তু গাড়ির ইঞ্জিন ভালো গরম হয় না। এবার আপনাকে গাড়িকে ছুটাতে হবে, এই 110-15-তে ছুটাতে হবে অন্তত আধ ঘন্টা 40 মিনিট, তখন আপনার গাড়ির ইঞ্জিন গরম হবে। সেও আবার খানিকক্ষণ, তারপরে আবার যেইকে সেই। আমার ছেলে রাত্রি 3:30-তে উঠে গাড়ির কাঁচেতে এত হেভি স্নো বরফ ফ্রিজ হয়ে থাকতো যে সকালবেলা গাড়ি আর চলবে না। 3:30-তে উঠে কোথায় মানে ইঞ্জিন যে গরম করবে সে রিমোটও কাজ করছে না, গরম জল ঢেলে করে, তারপর একটা ভয় যে কাঁচ ফেটে যেতে পারে, মানে কি হয়রানি এখানে। সত্যি কথা বলতে শীতের 5-6 মাস যারা থাকে তারাই বুঝতে পারে, মানে দূর থেকে ওই যে সর্ষে বাড়ি ঘন এইটাই লাগে, আর বাড়িতে বসে মানে মজা পাওয়া যায়, খুব ভালো লাগে দেখতে। তো আমি ভাবলাম এটাও সবাইকে জানানো দরকার। আর এই হাইওয়েটাও আপনারা দেখতে চাইবেন যে শীতেতে কিভাবে বরফেতে ড্রাইভ করে। আর লোকাল রাস্তাগুলো মানে যেগুলো গ্রামের রাস্তা একদম বাড়ির সামনাসামনি, সেগুলো অতটা ক্লিন হয় না, হাইওয়েটা রাখতেই হয় ক্লিন। আর লোকে শর্টকাট ধরার জন্যে মানে এমনি স্ট্রিটেতে ভিড় থাকে বেশি, ওই জন্য হাইওয়েটাই বেশি লোককে ব্যবহার করতে হয়। তো আমার ছেলে ওই রকম প্রত্যেক দিন ডিউটির পরেতে সে আধ ঘন্টা 40 মিনিট এইরকম হাইওয়েতে গাড়ি ঘোরাচ্ছিল। করতে করতে একদিন কি হয়েছে, এইভাবে কোনোভাবে টার্ন নিতে গেছে, নিয়ে যেতেই সাইডে যে এই যে স্নোগুলো আছে না, এইগুলোর মেজারমেন্ট আপনারা ধরতে পারবেন না যেটা কতটা ডিপ থাকে। দিয়ে চাকা গেছে বসে, গাড়ি প্রায় উল্টানোর মতো করে। এবার সেখানে কেউ কোথাও নেই, মানে যে কারো কাছে হেল্প চাইবে, কেউ গাড়িটা ঠেলে দেবে, এ করবে, গাড়ি চলছে কিন্তু ওইখানে আটকে একদম চাকা ডুবে গেছে বরফে। তারপর মানে ভগবানের রক্ষা করা যে এরকম একটা গাড়ি যাচ্ছিল, জিপ যাচ্ছিল, তাতে 4 ভদ্রলোক ওই গাড়িতে যাচ্ছিলেন, তারা দেখতে পেয়ে নেমে পড়ে যে প্রবলেমে পড়েছে। মানে এখানে এমন কি মানে কোনো অস্বাভাবিক নয়, যে কোনো মুহূর্তে লোকের প্রাণ চলে যেতে পারে এই ঠান্ডাতে, আপনি কতক্ষণ সার্ভাইভ করবেন। যার ফলে এখানে ড্রাইভ করলে বলেই দেয় যে বিশেষ করে শীতের সময় মোটা দেখে ব্ল্যাঙ্কেট রাখতে বলে, জ্যাকেট রাখতে বলে, গ্লাভস রাখতে বলে, জুতো হাই মানে মোটা একদম এ জুতো পরে যেতে বলে।
আর তার সঙ্গে টর্চ, কিছু খাবার, এই সবগুলো এরা রাখতেই বলে যে তুমি যে কোনো মুহূর্তে বিপদে পড়তে পারো, ফার্স্ট এড কিট এইগুলো তোমার সাথে রাখো, না হলে তুমি সারভাইভ করতে পারবে না। আর এই তো পুরো প্রান্তরই দেখতে পাচ্ছেন, মাঠের পর মাঠ, কোথাও কিছু নেই। ইভেন পেট্রোল পাম্পটা পর্যন্ত আপনি সাইডে পাবেন না, সেটাও অনেকটা দূরে দূরে গিয়ে পেট্রোল পাম্প। গাড়িতে সবসময় শীতকালেতে আপনার ট্রাঙ্কি মানে তেলের ট্রাঙ্ক ভর্তি রাখতে হবে একেবারে, এবার না হলে ওই পাইপও ফ্রোজেন হয়ে যায়। অনেক অনেক ধরনের অভিজ্ঞতা, মানে আমি আপনাদেরকে একটু একটু করে বলছি। তো সত্যি কথা বলতে এই যে চারিদিকে বিস্তীর্ণ তুষার ঢাকা প্রান্তর, রাস্তার উপর জমে থাকা বরফ, উড়ে আসা তুষার গাড়ির ঢাকাকেও সতর্কভাবে এগোতে হয়, মানে বাধ্য করে, যেভাবে এসে ওই স্নোটা পড়ে, সেটা আজকের দিনে দেখাতে পারলাম না, একদিক দিয়ে ভালো দেখাইনি, না হলে আমার মানে রাস্তায় জার্নি করা মুশকিল হয়ে যেত। আর তো এই তুষার ঝড় কি বলবো, এটা এখন মোটামুটি ফেব্রুয়ারি মার্চ পর্যন্ত চলবে, তারপর আস্তে আস্তে গলতে শুরু করবে, তখন আবার আর এক অভিজ্ঞতা, এত স্লিপারি হবে রাস্তাঘাটে যখনই গলতে শুরু করবে, আর রাত্রের দিকে সেগুলো আবার ফ্রস্ট হয়ে যাবে, দিনের বেলা সূর্যের তাপটা বেশি থাকে। আর আজকে আপনাদেরকে এর সঙ্গে সঙ্গে আরও একটা জিনিস দেখাবো, সেটা কি বলুন তো, এখানের কানাডার সূর্যোদয় আর সূর্য অস্ত দুটোই দারুণ সুন্দর, দারুণ, মানে না চোখে না দেখলে বিশ্বাস করতে পারেন। ওই যে দূরে উঁকি মারছে দেখতে পাচ্ছেন সোনালি কালারের, মানে এখন বিকেল হয়ে গেছে। তো এখানে বিকেলবেলা তো 4টের মধ্যেই সূর্য ডুবে যায়, বিশেষ করে শীতকালটা মানে জানুয়ারি ফেব্রুয়ারি পর্যন্ত এইরকমই প্রায় থাকে, একটু একটু করে তারপরেতে বেলা বাড়ে। এই যে দেখছেন ওখানে একদম সোনালি কালারের আকাশে উঁকি দিচ্ছে, এখন সূর্য অস্তের টাইম, অথচ বিকাল এই 4টে 4:30-এর মধ্যেই সূর্য ডুবে যাবে। দেখুন দেখুন, পুরোটাই তো কথা বললাম, এই জায়গাটা একটুখানি আপনারা দেখুন, বেশি কথা বলবো না। দেখুন কি দারুণ লাগছে না, যেন মনে হচ্ছে সোনা ঢেলে দিয়েছে। প্রকৃতির এই যে রূপ, মানে বর্ণনা করা মুশকিল সত্যি। এখানে এত সুন্দর এইগুলো দেখতে। আবার এই জায়গাটায় দেখতে পাচ্ছেন বরফটা কম, আস্তে আস্তে আমি শহরের দিকে ঢুকছি। আর যে জায়গায় ডিউটিটা পড়েছিল ওটাও হচ্ছে নর্থের দিক। আর ওই যে ঘাসে দেখুন সূর্যের কিরণটা পড়েছে, সূর্যের আলোটা পড়ার জন্য ঘাসের কালারটাও দেখছেন।
এই জায়গায় গাছটা আবার দেখতে পাচ্ছেন ফ্রস্ট নয়, যে এগুলো মোটা মোটা ট্রি, আর বরফটাও কমে এসেছে। এই যে এই গাছটা দেখুন। আর এইখানে এই মাঠগুলোতে চাষ হয়, গরমকাল হলেই দেখাবো, যদি আসি আমি দেখাবো। এখানে আপনার ইয়ে হয়, কি বলে ওটাকে, ভুট্টা চাষ হয়। তারপরেতে আপনার ওই এর মতো সর্ষের মতো যে জিনিসটা, সেটা এখানে ক্যানোলা, সেটা হয় একদম অবিকল সর্ষের মতো, সেই তেলই আমরা ব্যবহার করি। এখানে প্রচুর চাষ হয়, কিন্তু সেই ওই 5-6 মাসের জন্যেই। আর মাঠের পর মাঠ, বিঘের পর বিঘে দেখতে পাচ্ছেন পুরো, কোথাও একটু করে বন জঙ্গল তো কোথাও মাঠ। সেই পরিমাণ লোক কম কিন্তু কানাডার বিশাল বড় ল্যান্ড আর লোক কম। বিশেষ করে এই স্টেটগুলোতে তো, আমি যে স্টেটে আছি এই স্টেটটাতে সত্যিই লোক কম। আর আপনাদেরকে সেই বলছিলাম যে আমার ছেলে লাস্ট অবধি রক্ষা পেয়েছে, যাকে ওর ট্রেনিং শেষ হয়ে গেছে, তো যার জন্যে এই বাড়ি ফেরার পথে একটুখানি ভাবলাম আপনাদেরকে এটা শেয়ার করি, আপনাদেরও নিশ্চয়ই ভালো লাগবে। আর এই যে শহরে ঢুকে পড়েছি, শহরটা মানে বুঝতে পারছেন ভিড় ভাট্টা এখানে অন্য ধরনের। ওই যে সামনেই যে ডেল্টা হোটেলটা দেখছেন, এরপরেই আরেকটু গেলেই আমার বাড়ি, মানে দেখতেই পাবেন। এই অলমোস্ট বাড়ির সামনে চলে এসেছি। এই রাস্তাগুলো তো আপনাদেরও চেনা। এই যে দেখুন, এখানটাও দারুণ লাগছে। ওখানে একটা স্কুল মাঠ, এই যে উল্টো দিকে স্কুল, আর এরপরে ঘুরে গেলেই আমার বাড়ি, জাস্ট একটু কর্নারেতেই আমার বাড়িটা। এখানটাও কি দারুণ লাগছে তাই না? আর সব বরফ, সাদাই সাদা, যেন সাদা মুক্ত ছড়ানো আছে। এই জাস্ট গাড়ি ঘুরে গেল, এবার আমার উল্টো দিকের টাওয়ারটাই আমার, তো সেটাও দেখতে পাবেন। তো এই ছিল আজকের ভিডিওটা, আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটা লাইক, কমেন্ট আর শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, ওই যে দেখুন আমার বাড়িটা, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। আজ তাহলে রাখি, টাটা।